চলতি মৌসুমে সুপারির বাম্পার ফলন হয়েছে কক্সবাজারে। জেলায় এবছর সুপারির উৎপাদন হয়েছে বারো হাজার তিনশো বিশ মেট্রিক টন। ফলে বাজারে চলছে এখন সুপারি বেচাকেনার ধুম। ভালো দামও পাওয়া যাচ্ছে বললেন চাষিরা। পাশাপাশি এটি এখন পরিণত হয়েছে সম্ভাবনাময় একটি অর্থকরী ফসলে, জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
দেশের প্রায় সব এলাকায় সুপারির চাষ হলেও কক্সবাজারের উখিয়া ও টেকনাফ উপজেলায় এর চাষ হয় বেশি। জেলার সবচেয়ে বড় সুপারির বাজার মেরিন ড্রাইভ লাগোয়া উখিয়ার সোনারপাড়ায়। পুরো বাজার যেন ছেয়ে গেছে হলুদ আর সবুজ সুপারিতে। বাছাই করে সাজিয়ে রাখা হয়েছে থরে থরে সুপারি। বেচাকেনাতে দর কষাকষি থাকলেও বেশ ভালো ফলন আর দাম পাওয়ায় খুশি চাষি ও ব্যবসায়ীরা।
এবার ফল ভালো হয়েছে, সুপারি বাগান হম তো সুপারি একটু ভালোই হয়।
সোনাপাড়া বাজারত আনি বাঁধি সুন্দর করে বেচিতে অনেক মানুষই কিনি তিনি লইয়ে বস্তা ভরা পরে, গনা পরে, বাসা পরে, এরপরে এটা বেচা কিনে হয়ে যাবে।
ইয়া নিয়ে যাবে সোনাপাড়া বাজার জালিয়াপালং ইউনিয়ন এরিয়া সুপারি যে বাংলাদেশের সবচেয়ে সেরা সুপারি, মিষ্টিও ফলও বড়, ভিতরে মালও বেশি, বুঝছেন, দামও বেশি।
সোনারপাড়া বাজারে সপ্তাহে রবি ও বুধবার এই দুই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে সুপারি বেচাকেনার ধুম। এবছর বাজারে ডাক হয়েছে দেড় কোটি টাকারও অধিক বলে জানান বাজার কমিটির নেতা। আকারে বড় ও মিষ্টি হওয়ায় সারা দেশে এই অঞ্চলের সুপারির রয়েছে ব্যাপক চাহিদা, যা দেশের গণ্ডি পেরিয়ে সৌদি আরব, দুবাই সহ বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে বলে জানান ব্যবসায়ীরা।
সবচেয়ে বড় সুপারি এই সোনারপাড়া বাজারে হয়। এই সপ্তাহে দুটি বাজার, প্রতি রোববার এবং বুধবার। এই বছরও এক কোটি সত্তর লাখ টাকা ইজারা হয়েছে।
চিটাগাংও যাচ্ছে, ঢাকায় যাচ্ছে, আপনার রংপুর যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে। মানে বাংলাদেশে সহ ইংল্যান্ডে যাচ্ছে, আপনার সৌদি আরব যাচ্ছে, মানে বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছে এই সুপারিগুলো।
জেলায় এবার তিন হাজার বিশ হেক্টর জমিতে সুপারি চাষ হয়েছে। এতে উৎপাদিত হয়েছে বারো হাজার তিনশো বিশ মেট্রিক টন সুপারি, যার বাজার মূল্য প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো জানিয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক বলেন, দেশের একটি সম্ভাবনাময় অর্থকরী ফসলে পরিণত হয়ে উঠছে সুপারি।
এই জেলায় তিন হাজার বিশ হেক্টর জমিতে সুপারি বাগান আছে, যেখানে প্রায় সুপারি উৎপাদিত হয় বারো হাজার তিনশো মেট্রিক টনের মতন। এটি প্রতি বছরে অলমোস্ট তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকায় বিক্রি হয়, যার কারণে সুপারি এই এলাকার একটা সম্ভাবনা অর্থকরী ফসল, যাতে কৃষকেরা চাষ করে তারা প্রচুর লাভবান হবে।
এদিকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সুপারি আধুনিক জাত ও চাষাবাদ কৌশলের প্রচারপত্র ও তথ্যচিত্র তৈরি করেছে। দেখা যাবে কৃষি তথ্য সার্ভিসের ওয়েব পোর্টাল ও ইউটিউব চ্যানেলে। এতে আধুনিক সুপারি চাষের ধারণা পাবেন কৃষকরা, জানিয়েছেন কৃষি তথ্য সার্ভিস কর্মকর্তা। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।